তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি সিমলে। তো পাওয়ার মিউজিকের নতুন তিরিশ আজ ভাড়া যাচ্ছে কুলটি, ওখানেই সেটিং হবে। সি টোয়েন্টি দিয়ে বাজবে, তোমরা দেখাচ্ছি। নয়গুলো দেখতে পাচ্ছ একদম ইউনিক, আর আর ছয়গুলো দেখো পুরো। এটা কিন্তু কিং সম্রাট না, যারা ভাবছো কিং সম্রাটের মতনই কিছুটা ডিজাইনটা, তোমরা দেখাচ্ছি সামনে যে আঠেরো পনেরো আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে দুটো নয় আর দুটো ছয় মিলে একটা মোটর ভ্যান ফুল ভর্তি, তার মানে আকারটাই বুঝতে পারছো কত বড়। আর মোটামুটি একটা ভিড় জমেছে পাড়ার লোকেরও দেখার জন্য। তো কিং সম্রাট দেখেছ, আর এটা পাওয়ার কিং, স্যাঁটা ভাঙা বক্স। তোমরা দেখো মোটর ভ্যান ফুল ভর্তি হয়ে গেছে চারটে বক্স মেলে। তো আকারটা দেখাচ্ছি তোমরাকে, বুঝতে পারছি না ঠিক কী বক্স। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সি টোয়েন্টি মেশিন, আর ওধার একটা আছে ফাইভ কে। হ্যাঁ সি টোয়েন্টি ওটা, আর এটা হচ্ছে ফাইভ কে। দুটো আপাতত বার করানো হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত চাপাচাপি করে বক্সটা বাঁধা হচ্ছে গাড়িতে, আর কিছু উঠবে না, বক্স লোড হয়ে গেছে, আর কিছু ধরবেও না। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।